আসসালামু আলাইকুম, wrivu petuk ghar থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ির চপ। তাই আমি চিংড়ি মাছের চপ কীভাবে বাড়িতে তৈরি করি সেটা আজকে আপনারা দেখতে থাকুন আমি কীভাবে করছি। আমি ফার্স্টে এখানে সেদ্ধ করে নিয়েছি আলু। এবার আমি মশলাটা করে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে নেবো। ফ্রাই প্যানের মধ্যে ফার্স্ট আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হচ্ছে, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হতে হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা রসুনের পেস্ট। 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো যাতে খিদেটা কম হয়। এর মধ্যে আমি অল্প অল্প মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি একটু জল দিয়ে কষাবো। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আপনারা ঝালটা আপনাদের মতো করে দেবেন। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে সেদ্ধ করা আলুটা। সেদ্ধ করা আলুগুলো ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিই। আপনারা সবাই জানেন আমি একটা হাতে ক্যামেরা ধরে কাজ করি, আমার অসুবিধা হয় একটু, কী করে করবো সেটা বুঝতে পারি না, এই জন্য। তা আমার এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। মশলাটা আমি কষি ভালো করে আলুটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে দেবো। এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলো আমি ভেঙে এর মধ্যে অ্যাড করে নেব। ব্রেডগুলো আমি ভেঙে এখানে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে সাইডগুলো কেটে ফেলতে পারেন, কিন্তু আমি সাইডগুলো কেটে ফেলি না, কারণ এটা মুচমুচেটা খুব সুন্দর হয় ওই জন্য। এবার এটা আমি আচ্ছা করে ভালো করে আলুটার সাথে মেখে নেব। এখানে আমি ভালো করে পাউরুটিগুলো মেখে নিয়েছি। এবার আমি কোটটাকে ভালোভাবে রেডি করব। এরকম করে বড় করে একটা ডো নিয়ে নেবেন, বেশি মোটা করে নেবেন। মাঝখানটা এরকম করে একটা চিংড়ি মাছ এখানে দিয়ে দেবেন, দিয়ে এটাকে ভালো করে গোল করে নেবেন। এরকম করে নেবেন। এরকম করে সবগুলো বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর একটা চিংড়ি মাছ আবার এর মধ্যে পুরের মধ্যে দিয়ে ভালো করে এটাকে রাউন্ড করে নেবেন। আমি এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে।
এখানে আমার পুরগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি ব্রেড আর নিয়েছি ডিম ফেটিয়ে রেখেছি। ডিমটা ভালো করে কাঁটা চামচে ফেটিয়ে নিলাম। আমি এবার একটা একটা করে এর মধ্যে দিয়ে নেবো। ভালো করে এটার সাথে মিশিয়ে আবার একবার এটা আমি মিশিয়ে নেব, তবে ভালো করে পুরটা লাগবে। এর সাথে মিশিয়ে আমি এবার এটা তেলের মধ্যে ছেড়ে দেবো। আবার আমি একটা নেবো, ভালো করে পুরটাকে গুঁড়োগুলো ভালো করে লাগিয়ে নেবো। তারপর আবার ডিমের মধ্যে দিয়ে আবার একবার আমি এটা ভালো করে ব্রেড কাপগুলো আরেকবার লাগিয়ে নেবো। তারপর আর একবার দিয়ে এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম করে সবগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি চপগুলো সব উল্টিয়ে পাল্টে ভেজে নিয়েছি, আর একটু ভাজতে থাক, দিয়ে আমি তুলে নেবো। সব ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান। আপনারা এ ধরনের কিছু স্ন্যাক্স জিনিস যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানান। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুন আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। টাটা, আমি এখানেই শেষ করলাম আজকে।